আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজকে তিনটা গাভী গরু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, জাতের মাস্টার, জাতের গরু দেখতে কেমন, মাথার শেপটা দেখেন। এরকম ধরনের গরু সচরাচর কেউ দেখাতে পারে না, সবসময় যে দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে, এগুলো হঠাৎ করে ভাগ্যক্রমে মেলবে। এরকম ধরনের মাথার শেড দেখে আপনারা গরু ক্রয় করবেন। এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। বাচ্চাটা হয়েছে বকনা বাছুর, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে তিনটা গরু দেখাবো আপনাদেরকে এটা দিয়ে। দুইটা টানা গাব, পাঁচ মাস প্রেগনেন্ট, ছয় মাস প্রেগনেন্ট। তো আপনারা যারা টানা গাব গরু ক্রয় করবেন ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আজকে তিনই সেপ্টেম্বর রোজ বুধবার। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। আপনাদের উপকারের ক্ষেত্রে দুই এক পিস গরু এখান ওইখান থেকে নিয়ে এসে জাতের মাস্টার আপনাদের কাছে দুই এক পিস দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, আমার এই গাভীটা যদি পছন্দ হয় তো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক, এটার দুধের কথা যত কমই হোক, প্রথম ল্যাকটেশন যেহেতু আঠারো বিশ কেজি এরকম আশা করা যায়। তবে বাচ্চা দিয়েছে অলরেডি, দুধ চলে আসছে দশ কেজি, দশ দশ বারো কেজি তার মানে দুধ চলে আসছে, গাঁজা দুধ। চামচোচা দেখেন কত সুন্দর, খুব শান্ত, নম্র, ভদ্র। ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। খুব ভালো মানের গাভী। বাছুরটা হয়েছে বেশ মাশাআল্লাহ অনেক সুটান দেহের, অনেক রুষ্টপুষ্ট। এটা Jersey Friesian cross, Jersey Friesian cross গাভী গরু যারা ক্রয় করবেন তারা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এরকম ধরনের জাতের গরু নিশ্চিন্তে আপনারা ক্রয় করবেন। যদি দুধের জন্য ক্রয় করেন তাহলে আমার আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। বাছুরটা হয়েছে খুব সুন্দর, খুবই ভালো মানের একটা বাছুর হয়েছে। বাছুরটা মার জাতে পেয়েছে। তো এই ধরনের গরু সচরাচর সবসময় পাওয়া যায় না, এগুলো হঠাৎ করে ভাগ্যক্রমে মেলে। আমি তো আপনাদেরকে বলেছি যে আমি দশটা বিশটা দেখে সর্বোচ্চ মানধারী গরু, যে গরুটা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী, সেই গাভীটাই আমি বাছাইকৃত করে দুই এক পিস ক্রয় করে নিয়ে এসে আপনাদেরকে দিই। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টর গিয়ে জানাবেন।
দর্শক, আজকে দুইটা টানা গরু দেখাবো। অর্থাৎ আমাদের অঞ্চলের লোক বলে পাঁচ মাস ছয় মাস প্রেগনেন্টের গরুগুলোকে টানা গরু বলে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ছয় মাস প্রেগনেন্ট, আর এটা হলো পাঁচ মাস প্রেগনেন্ট। এই দুইটা গরুই আমি আপনাদের কাছে দেখাবো। মানে অ্যাকচুয়ালি এই গরুগুলো অনেক মানুষই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই পাঁচ মাস ছয় মাস প্রেগনেন্ট গরু আমাকে দেন। প্রবলেমটা হচ্ছে যে পাঁচ মাস ছয় মাস প্রেগনেন্টের গরুর দামও চায় ওই দেখা যায় যে নয় মাস প্রেগনেন্টের গরুর দামের সমান। এই জন্য কেনাটা অনেকটাই কঠিন হয়ে গেছে। তো হঠাৎ করে আমি পেয়েছি, আমি তো আপনাদেরকে বলেছি যে ভালো জাতের গাভী গরু মানুষ বিক্রি করে, বিপদে না পড়লে কখনোই বিক্রি করে না, আর বিপদে পড়লেই সেই সময়টাই দুই এক পিস বিক্রি করে, তাছাড়া কিন্তু ভালো জাতের তা বিক্রি করে না। একটা খামারে যদি দশটা গরু থাকে, দশটা গরুর ভিতরে যে গরুটা সর্বোচ্চ খারাপ সেই গরুটাই সেই খামারে আগে বিক্রি করবে। ভালো গরু কিন্তু আগে কখনোই কেউ বিক্রি করবে না। এটা আমি হই কিংবা আপনি হন, আমার বিষয়টা আলাদা। আমি ভালো বলেই বিক্রি করবো, টাকা আপনার থেকে বেশি নেব। তবে আজকে আজকে ইনি বিপদে পড়েই দুইটা গরু আমার কাছে বিক্রি করছে এত কম দামে, সেটা বাংলাদেশের কেউ দিতে পারবে কিনা সন্দেহ। আর আমি তো আপনাদেরকে বলেছি যে আমার যেমন কিনা তেমনি বিক্রি। আমি যদি কম টাকায় কিনতে পারি আপনাদের কাছ থেকে কম টাকা নেব, এটাই স্বাভাবিক। একটা গরুতে দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা লাভ আমি করব, এর চেয়ে বেশি না। এর চেয়ে বেশি আমি চাইও না। আমি চাইছি ডাল ভাত, সামান্য ডাল ভাত। তো দর্শক দেখেন উলান পালান কত সুন্দর, কত সুন্দর উলান পালান, বেশ মাশাল্লাহ। উলানটা অনেক দূরত্ব, চারটা বান চার জায়গায়। এটা বকনা, দুই দাঁতের, প্রথম ল্যাকটেশন, পাঁচ মাস প্রেগনেন্ট। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে একদম ফিক্স, কোনো দাম দর করা যাবে না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দাম দর করতে পারবেন না। দুইটা গরুর দামই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস। একটা দ্বিতীয় ল্যাকটেশন আর একটা প্রথম। এই যে দেখেন চামচোচা কত সুন্দর, বেশ মাশাল্লাহ। চারটা বান চার জায়গায়, অনেক দূরত্ব। এগুলা এখন সবেমাত্র পাঁচ মাস, ধীরে ধীরে ওলানের ঝুল আসতেছে। একসময় দেখবেন ওলানলে লড়তেই পারবে না। এটা যত কমই হোক দুধের আশা করা যাচ্ছে চোদ্দ পনেরো প্লাস, যত কমই হোক। মানে জার্সি ফিজিয়ান করাস গরুগুলোর দুধ হয় অনেক বেশি।
অরিজিনাল জার্সি গরুর চাইতে জার্সি ফিজিয়ান ক্রস গরুগুলোর দুধ হয় বেশি, কিন্তু খুজুকে বাঙালি খালি বিস্কুট কালার বিস্কুট কালার দেখে পাগল হয়। আসলে জাতের গরু কোনগুলা, পাবনা জেলার মানুষ কী ধরনের গরু লালন পালন করে এটা অনেক মানুষই জানে না। এই গরুগুলোই আমাদের পাবনা জেলার মানুষ লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়। এগুলো মশা জার্সি বলে, গোল্ড জার্সি বলে, মানে পিওর গরু, ভালো পার্সেন্টের গরু, গাভী গরু, এই গরুগুলোই। অনেক মানুষ ব্ল্যাক জার্সি বলে। তো যাই হোক, অ্যাকচুয়ালি এটা জার্সি, আমাদের অঞ্চলে জার্সি ফিজিয়ান ক্রস, এখন হালকা একটু টিকলির মাঝখানে দাগ আছে, এই জন্য জার্সি ফিজিয়ান ক্রস বলবে। তো দেখেন জাতের গরু দেখতে কেমন, এরকম ধরনের জাতমান গরু যেখান থেকে পান ওইখান থেকেই আপনারা ক্রয় করে নেবেন। এরকম ধরনের জাতমানের গরু কখনোই মিস করবেন না। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখে অভিজ্ঞতা অর্জন করেন। আমার খামারে আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকার গরু আছে, অনেক ভালো ভালো জাতের গাভী আছে, দুই এক পিস গরু রাখি আপনাদের মাঝে। তবে জাতমান গরু ছাড়া আমি ক্রয় করি না। দশটা বিশটা দেখে সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের যে গরুগুলো, সেই গরুগুলোই আমি কালেকশন করি, করে আপনাদেরকে দেই, শুধু বিশ্বাস ভালোবাসা অর্জন করার লক্ষ্যে। আমি সেবক, আপনাদের সেবায় নিয়োজিত, আমি আপনাদের কাজে ব্যস্ত থাকি। আপনারা যেন উপকৃত হন, আপনারা যেন আমার জন্য দোয়া করেন, এর সঙ্গে বেশি কিচ্ছু না। এই গা এই বকনাটাই যদি অন্য কোথাও হতো এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার নিচে আপনি পাবেন না। মানে একটা চোদ্দ পনেরো লিটারের একটা গাভী, ভালো জাতের গাভী, জার্সি ফিজিয়ান করাস, কারো বাপের ক্ষমতা নেই আপনাকে এত কম দামে দেওয়ার। আমি তো দর্শক জানেনই, মানে আমার চাহিদাটাই কম। আমি অল্প দামে গরু ক্রয় করব, বেশি দামে বিক্রি করব, এই ধরনের চিন্তাভাবনা আমার ভিতরে নেই। আমি যেমন ক্রয় করব তেমনি বিক্রি করব।
এটা টানা গরু, দ্বিতীয় ল্যাকটেশনের। এর আগে দুধ হয়েছে বারো থেকে তেরো লিটার। দর্শক, আপনারা যারা অরিজিনাল বাঘাবাড়ি সাইডের মিনি জার্সি গাভী গরু ক্রয় করবেন, এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। খুব ভালো একটা পিওর পার্সেন্টের মিনি জার্সি গাভী। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এর আগে দুধ হয়েছে বারো থেকে তেরো লিটার। তবে এবার আশা করা যাচ্ছে আল্লাহ দিলে হয়তো পনেরো প্লাস দুধ হবে। এরকম ধরনের জাতমান গরু সচরাচর সবসময় পাওয়া যায় না, এগুলো ভাগ্যক্রমে মেলে। ছয় মাস প্রেগনেন্ট, যেহেতু সাত মাসের সময় দুধটা ছেড়ে দিতে হয়, আর একটা মাস দুধ পাবেন। এখনও চার পাঁচ লিটার দুধ আছে, দুধ ছাড়ানোই কঠিন হয়ে যাচ্ছে, মানে খাওয়ান দিলে ঠিক মতন খাওয়ান দিলে আবার দুধ বেড়ে যায়। তো এখন ওকে খাওয়ানটা কমায় দিয়ে দুধটা ম্যানেজ করে দিতে হবে, তাহলে দেখা যাবে যে পরে বিয়ে নিতে দুধটা একটু বেশি হবে। দেখেন উলান পালান কত সুন্দর ঢিল ঢাল, একদম ঢিল, আর রসুনের চামড়ার মতন পাতলা চামচোচা, আর রগের ভ্যানগুলো কত সুন্দর, কত মোটা। তো যাই হোক, জাতমান সম্পর্কে এখন আমার চাইতে ভালো আপনারা চেনেন। দেখেন যদি পছন্দ হয় তাহলে এই গাভীটা নিশ্চিন্তে আপনারা ক্রয় করতে পারেন। চারটা বান চার জায়গায়, চারটা বান চার জায়গায়, আর একদম মানে এত পাতলা, দেখেন কত দূরে চলে আসতেছে ওলান। ওলান টান দিলে ওলানটা কত মানে রাবাট, পুরো রাবাট। খুব শান্ত, নম্র, ভদ্র, মা বোন থেকে শুরু করে ছোট বাচ্চারা এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। আপনারা নিশ্চিন্তে এই গাভীটা ক্রয় করতে পারেন। কি জাতের কি দেখে গরু ক্রয় করবেন এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন। আমি আপনাদেরকে ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে আসতেছি। এগুলো খাদ্য সামানে খুবই কম লাগবে, মানে খাবে কম দেবে বেশি। এই ধরনের গাভী গরু আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে গোখাদ্যর দাম মানুষের খাদ্যর চাইতে বেশি। এই জন্য এখন দেখা যাচ্ছে যে একটা গাভীতে যদি দুধ হয় পনেরো প্লাস, যদি সেই গাভীটা সাতশো আটশো এক হাজার টাকার খাদ্য সামানে খেয়ে ফেলায়, তাহলে আপনার বাঁচবে কি? আপনি কি খাবেন? এই যে দেখেন কি জিনিস, দেখেন রাবাটের মতন চামচোচা, রাবাটের মতন। এরকম দেখে আপনারা গরু ক্রয় করবেন। তো এটার প্রাইস মূল্য আমি নেবো আপনাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা গরু, একটা পাঁচ মাস প্রেগনেন্ট আর একটা হলো ছয় মাস প্রেগনেন্ট, টানা গাব। এই গাভী দুইটার মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে দুটাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জার্সি ফিজিয়ান করার যেটা, ওটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, আপনারা যারা এরকম ধরনের ভালো পার্সেন্টের গাভী গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একদম কম টাকায় পেয়েছি, প্রান্তিক খামারির কাছ থেকে নিছি, যেহেতু বিপদে পড়ে গরু দুটা বিক্রি করছে আমার কাছে। তো আপনারা এরকম ধরনের সুযোগ সচরাচর সবসময় পাবেন না। জার্সি একটা জার্সি আর একটা জার্সি ফ্রিজিয়ান করাস, মানে দুধের জন্য। দেখেন চামচোচা কত পাতলা, একদম মানে কত সুন্দর হয়ে আসতেছে, প্রশংসনীয়। এই জন্য একটু প্রশংসা করলাম। দেখেন যদি পছন্দ হয় দ্রুত আমাকে ফোন দিয়ে আমার এই তিনটা গাভী গরু ক্রয় করতে পারেন। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম। আমার ভিডিও বা আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাতমান দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।